হাই, আমি ক্রেজি ফ্যামিলির ওনার সুমনা। আজকে তোমাদের জন্য আমি একটা মজার ভিডিও নিয়ে এসেছি, মন দিয়ে দেখো কিন্তু। হ্যাঁ, আজকে আমি প্র্যাঙ্ক করব ভূত সেজে। দাঁড়াও তোমাদেরকে আগে দেখাই, ওরা মন দিয়ে নান সিনেমা দেখছে। এবার হঠাৎ করে যদি সিনেমা দেখতে দেখতে তোমার সামনে যদি সেই রকমই একটা ভূত এসে উপস্থিত হয়, তোমার অবস্থাটা কি হবে? আমি ওখানে ওই জন্য আগে থেকেই আমি একটা ক্যামেরা, হিডেন ক্যামেরা আমি ওখানে লুকিয়ে সেট করে রেখে এসেছি। ওরা কিন্তু সেটার ব্যাপারে কিচ্ছু জানে না। আমি অন্য ঘরে এসে এই রেকর্ডিং করছি। এবার আমি তোমাদেরকে দেখাবো ওরা কি দেখছে, কি করছে ঘরে। দাঁড়াও এক মিনিট, তোমরা দেখো ওরা কত মন দিয়ে সিনেমা দেখছে। আমার শাশুড়ি আছে, আমার তিন মেয়ে আছে। দেখো কিরকম ভয়ে দেখছে, দেখেছো? আরে লাইটটাকে অফ করে দিই, অন্ধকারে দেখ ভাল লাগবে। ঠিক আছে, দেখ আসছি আমি, দাঁড়া দেখবো দেখবো আসছি আমি, স্নান করবো, স্নান করে তারপরে আসছি। হুম ঠিক আছে। তোমরা দেখতে পেলে কত মজা নিয়ে ওরা নান সিনেমা দেখছে। এবার চলো, এবার আমি এবার এই সিনেমায় নানের মতনই সাজি, ঠিক আছে? সঙ্গে থেকেও দেখতে। হুম, ফার্স্টে চশমাটা খুলে নিই। আচ্ছা, আমার যা মুখ হয়ে আছে, এমনি যদি ওদের সামনে গিয়ে দাঁড়াই তাতেই ভয় পাবে। একটু মেকআপের তো প্রয়োজন আছে বলো। ঠিক আছে, হ্যাঁ ফার্স্টে পাউডার লাগাতে হবে। ওই ঘরে ওরা চিৎকার করছে ভয়ে। কত পাউডার উঠছে।
वो कैसा दिखता था?
घर पर बहुत अंधेरा था।
क्या तुम उसे पहचान सकती हो?
वो जो कोई भी था उसने एक नन की तरह लग रही थी।
आपके पिताजी कहाँ हैं?
उनके बारे में कुछ नहीं जानती।
আমি ক্যামেরাটা এখন বন্ধ করছি, ফালতু ফালতু অনেক সময় লেগে যাবে।
तो तुम्हारा कोई और रिश्तेदार?
আমি পুরো মেকআপ করে তোমাদের কাছে আবার ফিরে আসছি, ঠিক আছে? সঙ্গে থেকেও কিন্তু খুব মজা হবে। কেমন লাগছে? দারুণ না? আচ্ছা, লিপস্টিক খুঁজে পাচ্ছি না, দাঁড়াও।
उसे दिल्ली से मिलने जाना क्योंकि हम लोग साथ में यहाँ आए, पर हमें मिलने का मौका ही नहीं मिला। मैं लेडी मर चुकी है, अब तुम्हारा इंतजार करें।
হ্যাঁ,
हमने कई साल लेकिन परसों हम दोनों साथ ट्रिप पर जाने वाले। तो मैंने कहा था हमें।
এবার আমি পুরো ভূত সেজে গেছি। আমার কিন্তু ওই ঘরে কিন্তু ক্যামেরাটা কিন্তু অলরেডি চালু আছে, ওরা কিন্তু কিচ্ছু জানে না। এবার চলো ওই ঘরে আস্তে আস্তে করে যাই। দাঁড়াও, ওরা ভয়ে ঘরের আলো জ্বালিয়ে দিয়েছে, দেখবে? দাঁড়াও, এই দেখো, এই দেখো, ঘরে ভয়ে আলো জ্বালিয়ে দিয়েছে। এবার আমি যাবো। ভালোই হলো, আলো জ্বালিয়েছে তো ভালোই হলো। আমাকে একদম নিজের চেহারা দেখে নিজেরই ভয় লাগছে। মা গো, টর্চের দরকার পড়বে না, টর্চ রেখে দিচ্ছি। দাঁড়া, বাপরে চিৎকার করছে রে। টিভি দেখে এত চিৎকার করছে, আমাকে দেখে কি করবে? আমি যাচ্ছি, হ্যাঁ এবার দেখবে, দাঁড়াও, আমি হামাগুড়ি দিয়ে দিয়ে ওই ঘরে যাব।
ভয় পেয়ে গেছিলাম খুবই দারুণ করে, কি হলো? আরে আরো বেশি, আরো আরো বেশি কম হয়ে গেছে, আরো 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 আরো।
বন্ধ হয়ে গেল না।
হুম।
सॉरी, मुझे स्पेनिश नहीं आती।
तुम कहाँ से हो?
New York.
Ready?
सुनो, अगर तुम्हें कोई फोटोकॉपी कर सकती हो, क्योंकि मुझे काफी समय लगेगा।
এবার দেখবে।
Thanks.
तुम्हें इसको भी तुमने समझ लिया। क्या तुम मुझे तोड़ना चाहती हो?
हाँ।
लेकिन यहाँ पर ये सब बंद है।
দেখো দেখো দেখো,
क्या तुम्हें ज़्यादा अगर तुम चाहो तो मैं तुम्हारे दूसरे ट्रांसलेट कर सकता
মা ভয় পেয়ে গেছো?
किसी का नाम है।
ভয় পেয়েছো?
हूँ।
আমার শাশুড়িও ভয় পেয়ে গেছে। গুড়িয়া
পাগল নাকি? হ্যাঁ হ্যাঁ করে যাচ্ছে। ভালো
দেখলে কেমন লাগলো? কেমন লাগলো? এদেরকে দেখো, দেখো দেখো কেমন করছে দেখো।
কি
ওটা তো।
हाँ बिल्कुल मैं कर सकता हूँ, लेकिन अब मुझे मुझे ये पहले खत्म करना है।
বিরক্তিকর একদম।
ओके, मेरा खत्म होते ही सब कुछ ट्रांसलेट कर सकता हूँ।
আমি ভয় পাইয়ে দিয়েছি এদেরকে। এরা খুব কিন্তু ভয় পেয়েছে, যতই বলো আমার শাশুড়ি পর্যন্ত ভয় পেয়ে গেছে। তোমাদের কেমন লাগলো ভিডিওটা জানাতে কিন্তু ভুলবে না। আর আমাকে কত সুন্দর লাগছে ভূত সেজে সেটাও কিন্তু বলবে। হ্যাঁ তারা এরকম কিন্তু আরো যদি এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চাও তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং আমার সঙ্গে থেকো, আমাকে সাপোর্ট করো। এর থেকে আরো সুন্দর সুন্দর ভিডিও আমি নিয়ে আসবো। ওকে, আজকে এখানেই, টাটা।